একটা মেয়ে যদি মিথ্যা কথা বলতে না পারে, সে মেয়েটা কেমন হতে পারে? ঠিক তেমনই একটা মেয়ে ছিল। সে পারতো না কাউকে মিথ্যা কথা বলতে, পারতো না কাউকে ধোকা দিতে, এবং ছিল সে সহজ সরল।
আল্লাহ, আমার বাসা থেকে কল দিছে আম্মু, এখন আমি কি বলবো? আমি তো মিথ্যা বলতে পারি না, আমি যে তোমার সাথে ঘুরতে আসছি। আমি কি আম্মুকে বলে দেবো আমি তোমার সাথে ঘুরতে আসছি কলেজ শেষে?
মানে কি? মানে তুমি আমার সাথে ঘুরতে আসছো এটা বলে দিবা? আর বলে দিলে তোমাকে কিছু বলবে না তোমার বাসা থেকে? তোমার বাসা থেকে তোমাকে এভাবেই ছেড়ে দিয়ে রাখছে নাকি?
ছেড়ে দিয়ে রাখে নাই, কিন্তু আমি তো মিথ্যা বলতে পারি না, আমি কি বলবো এখন?
সত্যি তুমি মিথ্যা বলতে পারো না?
হ্যাঁ, আমি তো কখনো মিথ্যা বলি নাই। না না, আমি কলেজ শেষ করে একটা ছেলে ফ্রেন্ডের সাথে দেখা করতে আসছি, ও না খুব ভালো, আমি বাসায় এসে তোমাকে বলতেছি। হ্যাঁ,
তুমি সত্যি সত্যি বাসায় বলে দিলা? হ্যাঁ, আমি না অবাক ফুল যে কেমনে পারলা তুমি সত্যি কথা বলতে। তুমি না নিঃসন্দেহে একটা ভালো মেয়ে।
ভালো কি না জানি না, তবে আমি মিথ্যা বলতে পারি না।
আরে ভাই, যে মেয়ে মিথ্যা কথা বলতে পারে না সে মেয়ে তো ভালো মেয়েই।
আচ্ছা স্যার, আপনিও কিন্তু অনেক ভালো, হ্যাঁ সেটা কি আপনি জানেন? আর নিজের প্রশংসাটা একটু করেন, আর আপনি যদি ভালো না হতেন আমাকে পাইতেন না, বুঝছেন?
আমি খুব লাকি তোমাকে পেয়ে। চলো।
আচ্ছা, তুমি কোন কোন কাজগুলো অপছন্দ করো?
কেন বলো তো?
না মানে আমি ওই কাজগুলো ইগনোর করব।
আচ্ছা
হ্যাঁ, কারণ আমাদের প্রত্যেকটা মানুষের উচিত ভালোবাসার মানুষকে সবসময় হ্যাপি রাখা, তার পছন্দ অনুযায়ী কাজকর্ম করা।
আচ্ছা, দেখো এভাবে কথা বলো না, এভাবে কথা বললে আমি কিন্তু তোমাকে অনেক বেশি ভালোবেসে ফেলবো।
হ্যাঁ তো ভালোবাসবেন, ভালোবাসবেন না কেন? আমি কি খারাপ মেয়ে? আমি তো ভালো মেয়ে।
এত ভালো হয়েন না, এত ভালো হইলে সমস্যা ম্যাডাম, অনেক সমস্যা।
কি সমস্যা?
যাই হোক, সেগুলো তোমার শুনতে হবে না। তুমি একটা জিনিস সবসময় মাথায় রেখো, তোমার যতই খারাপ সিচুয়েশন আসুক না কেন, যতই খারাপ সময় আসুক না কেন, তুমি আমার কাছে সত্যিটা লুকাবে না।
হ্যাঁ মেঘ,
আরে শুভ, তুমি?
কেন চিনতেছো না?
আরে চিনছি, কি কও,
রাতে মেসেঞ্জারে বললা যে নাম্বার দেবা, কই নাম্বার তো দিল না।
ঘুমাই গেছিলাম,
তো ঘুমাই গেছিলে, এখন দাও।
এখন দিতেই হবে।
হ্যাঁ অবশ্যই দাও। কফি?
আজকে না, অন্যদিন।
তো একটু কথা বলি।
নাম্বার দিছি না, কল দিবা, বুঝছো? নাম্বার পাইছো আর অমনি ফোন দিয়ে দিছো।
এই যে আমি গাড়িটা নিয়ে আসলাম, তোমার সাথে কফি খেতে যাবো, তুমি তো গেলাই না।
কলটি এই মুহূর্তে ওয়েটিং এ আছে, অনুগ্রহ করে কিছুক্ষণ অপেক্ষা করুন। পছন্দের মিনিট।
Your call is now in waiting. Please hold for a while.
আসলে বিজি ছিলাম, কালকে খাই।
হ্যাঁ ঠিক আছে, তাহলে বলো কালকে কখন যাবো?
আহ, তোমার ইচ্ছা।
হ্যাঁ কই তুমি? ফোন ওয়েটিং কেন তোমার?
আরে রাইসা ফোন দিছিল, ও শপিং এ যাবে তো তার জন্য আমাকে ফোন দিতেছে, আমি কি যাব?
ও আচ্ছা, হ্যাঁ তো যাও নাকি?
আচ্ছা তাহলে কালকে ওর সাথে আমি শপিং এ যাব। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। এই কই তুমি? মিস করতেছি, দেখা করব।
আরে তোমাকে বললাম না ফ্রেন্ডের সাথে শপিং এ যাব।
ও আচ্ছা, আজকে যাবা শপিং এ?
হ্যাঁ এই যে বের হলাম।
ওকে।
আজকে দেখা করতে পারবো না, আজকে একটু ব্যস্ত তো, কালকে আমরা দেখা করি। হ্যাঁ
ঠিক আছে, সাবধানে যেও।
ওকে।
বন্ধু, তোমার মিথ্যা কথা না বলার নিষ্পাপ গার্লফ্রেন্ড তো লতিফ মামার দোকানে ফুচকা খাচ্ছে। কেন, তুমি কি ফুচকা খাও না?
সেই কথা শোনার পরেই আমি চলে যাই লতিফ মামার ফুচকার দোকানে, আর যেয়ে দেখি আমার মিথ্যা কথা না বলা নিষ্পাপ ভালোবাসার মানুষটি অন্য একটা ছেলের হাত থেকে ফুল নিচ্ছে। সে প্রেমে এতই ব্যস্ত ছিল যে আমি পিছনে থাকা সত্ত্বেও সে একবারও আমাকে দেখতে পায়নি। তাই আমি আমাকে দেখানোর জন্য আমি নিজেই তাকে একটা কল করলাম।
হাই।
অল্প সময়ে অনেক বেশি বিশ্বাস করে ফেলেছিলাম তাকে, কিন্তু সে আমার বিশ্বাসটা খুব ভয়ঙ্করভাবে ভেঙে দিয়েছিল। আর সে বুঝিয়ে দিল যে মিথ্যা কথা বলতে জানে না সেও অনেক মিথ্যা কথা বলতে জানে, যে ভাজা মাছ উল্টে খেতে জানে না সেও মাছ ভাজতে জানে। অতিরিক্ত ভালোবেসে এবং শেষ পরিণতি ধোঁকা খেয়ে নষ্ট হয়ে যেতে দেখেছি অনেক বন্ধুর জীবন। তাই ভয়ে কখনো কাউকে ভালো লাগলেও ভালোবাসতে চাইতাম না। কিন্তু এই মেয়েটিকে অনেক ভিন্ন মনে হয়েছিল তার সরলতা দেখে এবং সে মিথ্যা কথা বলতেই পারে না এটা দেখে। কিন্তু আমি হেরে গেছি তার মিথ্যা ছলনার কাছে, আমি হেরে গেছি আমার বিশ্বাসের কাছে। তাই এখন আর ভালোবাসাকে বিশ্বাস করি না, ভালো মানুষকে বিশ্বাস করি না, এমনকি সত্যি কথা বলা মানুষটাকেও বিশ্বাস করি না। কি আজব এই দুনিয়া, যেখানে ভালোবাসা আছে সেখানে ভালো মানুষ নাই, যেখানে ভালো মানুষ আছে সেখানে ভালোবাসা নাই, যেখানে বিশ্বাস আছে সেখানে বিশ্বস্ত মানুষ নাই, যেখানে বিশ্বস্ত মানুষ আছে সেখানে বিশ্বাস নাই।